হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাটা। এইভাবে কচুর ডাটা রান্না করে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর কচুর ডাটার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে। কচু আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা খাবার। এখানে আমি রান্না করার জন্য কচুর ডাটা নিয়েছি, একটা বড় কচুর সব ডাটাই নিয়েছি। এখন আমি ডাটাগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব। কচুর ডাটাগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন টুকরো টুকরো করে কেটে নিব। সবগুলো কচুর ডাটা আমি কেটে নিয়েছি, এখন সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন সবগুলো ডাটা দিয়ে দিব। সিদ্ধ করার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, যাতে নিচে লেগে না যায়। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। এখন নাড়াচাড়া করে উলট পালট করে দিব, যাতে ভালোভাবে কচুগুলো সিদ্ধ হয়ে যায়। কচু ভালোভাবে সিদ্ধ হয়ে দেখেন একদম ভর্তার মতো হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ তেল। তেল গরম হয়ে গেছে, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন একটু সময় ভেজে নিব। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি রসুন বাটা একটু বেশি দিয়েছি, কচুতে একটু রসুনের পরিমাণ বেশি দিতে হয়। এখন পেঁয়াজ রসুন একটু সময় ভেজে নিব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরা বাটা, দিয়ে আরেকটু সময় ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম।
এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গিয়েছে। এখানে দুইটা ইলিশ মাছের মাথা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মাছ কষানোর জন্য অফ ক্যামেরায় অল্প পরিমাণে আমি পানি দিয়েছিলাম। মাছ কষানো হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করা কচুর ডাটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। কচুর মধ্যে যে পানি আছে এই পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি বারে বারে নাড়াচাড়া করে রান্না করে নিব। বারবার নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে, যেহেতু এখানে পানি নেই। আমার রান্না হয়ে গিয়েছে, দেখেন একদম পানি শুকিয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাটা রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।